আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের রমজান মাস শেষ, আজকের থেকে না রোজা শেষ।
হ্যাঁ,
বাংলাদেশে একদিন পরে ঈদ হয়। আজকে তো সৌদি আরবে, তারপরে আমেরিকায়, ইউকেতে অনেক জায়গায় ঈদ হইতেছে।
দিতেছে। সবাইকে ঈদ মোবারক অগ্রিম।
সবাইকে ঈদ মোবারক। আপনারা আমাকে যারা ঈদ মোবারক জানাইছেন WhatsApp এ, আমি দেখছি, আপনাদের কে অনেক ধন্যবাদ আমাকে যে আপনারা মোবারকবাদ জানাইছেন, এই জন্য আমিও আপনাদের জানাই ঈদ মোবারক।
হুম হুম
তো যাই হোক, এটা কটা হাতে রাখো, তো চলো এটা কাক দেবো।
হুম।
তার আগে একটু বলে নিই, এই টাকা কয়টা একটা ভেজা একটা ইয়ে আছে। আপনারা জানেন আমার বড় খালার ছেলে নাই, মেয়ে নাই, স্বামী নাই, বাবা নেই। এখন এই বড় খালার একজন দায়িত্ব নিছে, মানে প্রতি মাসে মাসে, হ্যাঁ চলো দিক যাই কই, প্রতি মাসে মাসে বড় খালার একজন দায়িত্ব নিছে যে প্রতি মাসে মাসে তাকে হচ্ছে টাকা দিবে। তো আমার কাছে 3 মাসের টাকা জমা ছিল, 3 মাস দিছে, আমি আসলে দেই নাই, কারণ ওনার সাথে একটা বুঝ পরামর্শের ব্যাপার ছিল। পরে আমি বুঝ পরামর্শ করছি, করার পর উনি আর কি আমাকে যে নির্দেশনা দিছে আমি ওইভাবেই আর কি এখন বড় খালাকে দিব। তো বড় খালা কো, ডাক দাও, ডাক দাও, মুড়ি ডাক দাও, ডাক দাও, ডাক দিয়ে না, এটা দিতে আনো, এটাই কথা কই।
জানি বাড়ি না। একদম।
তো যেটা বলি সেটা হলো যে আচ্ছা আমি যাইতেছি, হ্যাঁ দাও আমি যাইতেছি, আমি যাই। কনে বড় খালা কনে? হ্যাঁ যে খালাক দাও, খালা গুনো কয়টা হাটে গুনো, তুমি গুনে নাও কয়টা গুনবে পাও,
6,000, 6,000।
কয় হাজার? 6000। এখন কথা হলো তোমার একজন দায়িত্ব নিছে, সেটা হলো তোমার ছেলে নাই, মেয়ে নাই, তারপরে তোমার হলো স্বামী নাই, বাপ তো নাই, কে আগে মরছে, মাও নাই। এখন আমার কথা শুনছে বা তোমাকে দেখছে, এখন ওরা আমার উপরে বিশ্বাস করে তোমাকে কিন্তু দিছে। এখন কথা হলো শোনো, সেটা হলো যে উনি একটা নির্দেশনা দিছে, ঝগড়া করা যাবো না। তোমার ছেলে নাই মেয়ে নাই যেমন, তুমি কারোর সাথে রাগ দেখার পাবে না।
আরে বাবা, আমাকে যদি কিছু না কয় তো আমি মনে হইবে আমি কি হইবে?
আমার কথা শোনো আগে না, তোমাকে যদি কেউ কিছু কয়, তোমাকে যদি কেউ কিছু কয়, তুমি বিচার দিবে আর একজনকে, কিন্তু রাস্তার উপরে যায় হিনে হুনে যায়
মানুষের বাড়িতে কাম হয়, মানুষের তো কিছুই কয় না আমার।
না। এখন আমার কথা শোনো আগে, খারাও খারাও খারাপের ভাও না, খারাও।
না যারা খাতে পারি।
আমি যেটা কই, উনি নামাজ পড়বে কইছে, আর কারোর সাথে ঝগড়া হইবে না হচ্ছে।
নামাজ পড়তেছি।
যদি ঝগড়া করো তাহলে কিন্তু ওই উনি ওই এইলে মানবো না। আজকাল কিন্তু বেটাই মানুষের দায়িত্ব নেয় না, ছেলে হয় মায়ের দায়িত্ব নেয় না, নেয় ছেলে মেয়ে থাকলে কিন্তু বাপ মায়ের দায়িত্ব নেয় না। উনি কিন্তু তোমার ছেলে মেয়ের চাইতেও বেশি আমি মনে করি, কারণ উনি তোমার দায়িত্ব নিছে, তাহলে তার কথা তোমার মানা লাগবো।
আরে বাবা মানা নাকবো না, ওই যে কয় না যে নিজে তুমি পর বলো পরে জঙ্গল খা।
হ্যাঁ, তাহলে এখন কি নামাজ কালাম পড়া লাগবো?
নামাজ পড়তেছি না, আমি নামাজ পড়তেছি, হস করো।
আচ্ছা, নামাজ পড়তেছো, আর কারোর হাতে ঝগড়া হরা দেবো না।
হ্যাঁ
যদি এটাই কেঁচাল বাজে, ঝগড়া বাজে, তুমি যে ফাঁকে বসে থাকবে, কারণ তোমার ছেলেও নাই মেয়েও নাই, তোমার ছেলেও নাই মেয়েও নাই, তোমার জ্বালা নাই তো, না জ্বালা আছে?
তাই তো করবো আমি। না
তুমি কে এলে? খালুর সাথে খালার ঝগড়া বাজছে, তুমি আর মধ্যে নাই। আমার সাথে আমার মায়ের ঝগড়া বাজছে, তুমি আর মধ্যে নাই। তুমি যে ফাঁকে যা চুপ করে বসে থাকবে। কি আমার কথা বুঝছো?
বুঝছি।
তুমি এলে দেবে না আর। তো যাই হোক, এখন নামাজ পড়বে, এখন থেকে তোমার মনে করো ছেলে মেয়ে, মেয়ে ছেলে না এক।
আরে বাবা রে, ময়াতে তো আমার এলে আজকে আজকে যদি আমি ময়া না হলে মানে, যদি আমি টেহা চিনলে মানে, তাহলে কি আজকে আমার এই অবস্থা হলে নি? কোনো সময়ও না।
আচ্ছা, ও কত ভালো কাজ হয়েছে। এখন কথা শোনো, যে তোমাকে যাই তোমার দায়িত্ব নিছে, উনি কি খারাপ কাজ করছে?
না না,
হ্যাঁ, তো তার জন্য দোয়া হারা রাখবো না।
দোয়া করবো না, সবার জন্য দোয়া হবে।
এখন কথা হলো যে দেখো, হ্যাঁ কিন্তু একটা মেয়ে মানুষ, তোমার দুঃখ বুঝছে, তোমাকে মনে করো মায়া করছে, দয়া করছে। এখন থেকে কিন্তু হ্যাঁ মনে করো হ্যাঁই তোমার মেয়ে,
তাই তো।
হ্যাঁ, তাহলে হ্যার কথা মানা লাগবো না।
হ্যাঁ ঠিকই মানা রাখবো
তা আমি ওইটাই করছি যে তুমি একটু ভালো হয়ে থাকবে, আর তুমি এখন আর ওই যে ইহিনে হুনে দৌড়াদৌড়ি করার দরকার নেই।
না, আজ যাবো না বাবা।
তোমার শরীর চলে না, এখন আর কোনো মুখ দেবে না। তো হ্যাঁ যদি মাসে মাসে দেয়, তারপর তোমার ভাতা নাইলেও পাবে।
হ্যাঁ
তুমি একটা মানুষ আর কি খাও,
আর যাবো না।
তোমার দরকার আছে?
না
আর তুমি ওইগুলোর মধ্যে দেবে না। ওরা কি করে করুক, ওর সংসার নিয়ে কে কোন সংসার নিয়ে করে করুক, তুমি ভালো থাকবে।
বাবা, এই হয়েছে কি, আজ ইতি মা মরে গেছে, আমার হাতে তুলে দিতে গেছে, সেই জন্য আমি এইটুকু কারণ হচ্ছি। বা
তো যাক,
আমি বড় বেটি, তারপরে কিচ্ছু নাই, আমার হাতে তুলে দিয়ে মাও তোমার নানি মরার 3 দিন আগে ব্যবসায়ী হাতে তুলে দিছে যে আগে আল্লাহ পাশে তুমি আমার এলে তোমার ভাই বোনের দেহ, এই জন্য আমি মনে হয় যে আমি হচ্ছি।
আচ্ছা হয়েছে। তো যাই হোক আপু, অনেক একটা ভালো কাজ করছে, সওয়াবের কাজ করছেন আপনি। তো আমি এই যে 3 মাসের টাকা দিয়ে দিলাম এনাকে। এখন প্রতি মাসে মাসে তুমি পাইবে এটা, প্রতি
আচ্ছা
প্রতি মাসে মাসে 2000 করে, আবার মনে করবো যে কত
2000 করে,
না
দি।
প্রতি মাসে মাসে তোমাকে 2000 করে দিব।
বাবা, আমার দোয়া আছে বাবা তার জন্যে।
হ্যাঁ, এটা 3 মাসের টাকা দিলাম একবারে।
তো আমি খুব খুশি হয়েছি, শান্তি হয়েছি, তার জন্য আমার দোয়া আছে।
আচ্ছা, দোয়া করলে।
আর আমি ফাঁকে যাবো না বা আমার কোমর চলে না।
হ্যাঁ,
কি জন্য বাবা, মানুষে মনে করবে যে বাবা আমার আজকে কপালে এলে।
মানুষের বাড়িতে কাম করবে গেলে কিন্তু পরে কয়া দিম।
আচ্ছা হয়েছে, তো এখন আর যাওয়া তো লাগবো না মানুষের বাড়ি, এখন তো রেস্ট মতো খাইতে পাবা।
আমি না, হ্যাঁ
তোমার তো আর অত জ্বালা নাই না আছে এখন, তুমি খাইবে দেবে ঘুম পারবা, শেষ কাজ, আর কোনো পেশাল নাই।
না
কি কথা ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মা কথা খারাপ কইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খাবা দাবা ঘুম পারবে, শেষ।
না।
এইটাই। এই যে মরিয়ম আছে, মরিয়ম আছে, মরিয়মের মাও আছে, মরিয়মের চিন্তা তোমার আর হওয়ার দরকার নেই, তোমার চিন্তা তুমি করো এখন।
না বাবা, ওই হলে তো ইতিম তো নিজে ইতিম, তারা ইতিম হয়েছে মায়া। আমি তুমি তো বুঝো বাবা, তুমি যা তোমার কোনো সময় তো ফেলে দেয়নি।
তো সবাই ভালো থাকেন, এই হলো অবস্থা। হ্যাঁ খালা, ওই যে খালা, যে খালাক 2000 মাসে একজন দিব, ঠিক আছে? তা আজকে 6000 টাকা আমার কাছে জমা আছিল, দিয়ে দিলাম। কি কও?
6000 টাকা আমি তো শুনলাম বলে সে নেহজারি কইছে যে 5 ওয়াক্ত নামাজ পড়বো আর খাইবো।
হ্যাঁ হ্যাঁ
তো এই নামাজটা কিন্তু তার না, নামাজটা হইলো যে কইছে সে আমার ভালোর জন্য কইছে।
হ্যাঁ, নামাজটা, হ্যাঁ তোমার ভালো দিন কইছি অবশ্যই।
হ্যাঁ, আমার ভালোর জন্য কইছে।
হ্যাঁ
এই নামাজ আর মানুষের সাথে ভালো ব্যবহার ভালো আচরণ করলে আমার কবরই এলে যাব।
হ্যাঁ
আর আমি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করি, খারাপ আচরণ করি, এলে কিন্তু কবরে সবগুলো আমার সাথে যাবে, বুঝছো?
হ্যাঁ
এই জন্য তারাও তো জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, হাদিস কোরআন মানে অথবা পড়ে দেহে চোখ আছে, আমরা মূর্খ মানুষ, ওই জন্য তারা এগুলো কইতেছে যে 5 ওয়াক্ত নামাজ পড়বো, খাইবো, কায়দা ঝগড়া চলবো না।
হ্যাঁ হ্যাঁ, এটাই কইছে যে
এটা তো আমার ভালোর জন্য করছে, তার ভালোর জন্য না।
হ্যাঁ, ভালো জন কিছু তো।
আমি তো দেখতেছি, অথচ সে শাসন দেখতেছে তারও ভালো, যে আমি এই কথাটা করছি তাই ভালো হয়ে গেছে,
হ্যাঁ, তারও ভালো। হ্যাঁ,
না। আমার এখন কথা শোনো, আমি আসলে মন খুলে কথা খুব একটা মাঝে মাঝে কই না, এখন মন খুলেই কই।
তারও সব।
ওই এক মহিলা যে টিন এনে দিছি না ওসনা, হ্যাঁ এখন শুনতেছি হ্যাঁ বলে কান্দা খায়। আচ্ছা এক কথা শোনো, বিড়ি খায়,
বেড়েছে।
হ্যাঁ
তাহলে শোনো এখন তো তাহলে তাক তো আমার মনের মধ্যে থুমু না, আমি থুমু।
না,
তা তোমরা যারা ব্যবহার ভালো করবে আমার মনের মধ্যে থাকবে। আমার মনের মধ্যে থাকা মানে কি জানো? তুমি জানো আমার মনের মধ্যে থাকা মানে অবশ্যই আমার দর্শকের মনের মধ্যে থাকা, তারা আমাকে ভালোবাসে, বিশ্বাস করে।
দিলত থাকা। হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ তোমরা যদি ঝগড়া করে বেড়াও, কি কেন মা ঝগড়া করে বেড়াও, ক্যাসাল করে বেড়াও, আমি না করে তুমি আপনারা দিয়েন না,
আর রাগ চেক দেওয়া লাগবো, এই রাগ রাগ যাই চেক দিব তাই নবী সাহেবের রহমত হতে পারবো।
রাগ চেক দেওয়া লাগবে, আমি কয়া দেবো দিয়েন না। রাগ চেক দিবে, তোমার ছেলে নাই মেয়ে নাই,
রাগ যাই চেক দিব তাই নবী সাহেবের রহমত,
আসল। হ্যাঁ, ধৈর্যটাই আসল।
তুমি তোমার মতো থাকবে। কি কথা ঠিক আছে?
আর যাই রাগ
এখন তুমি এই যে টাকাটা, তুমি যদি টাকাটা অগর দাও আমার দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ,
তুমি যদি খাও আমার কোনো দুঃখ নাই, তোমার টাকা তুমি কি করো করো, কিন্তু তুমি ভালো দিন থাকো। কি খেলা কথা ঠিক আছে?
আমি একটা কথা কই, মানুষের বাড়ি যে কাম হয়েছে তাগর হাতে তো বাজে না।
এই
আমি এটু কই, কি বাজে কি জন্যে, এটু বাজে কি জন্যে, মানুষের হাতে তো বাজে না আমার।
না না ওটা কওয়া যাবো না, বাদান দেবো না। তা যাক এলে হয়েছে।
আচ্ছা, এটা কি করা যাবে? এখন একটা লোক যদি এখন 3 বার 4 বার হলে তার বাসলি রোগ হচ্ছে, প্যারালাইসিস।
খান লাগবে এই যে কথা এই যে।
এখন তাকে আমি কি কমু?
আচ্ছা, ওই ব্যাপারটা নিয়ে আর কথা না কই, ওটা ভালো থাকো।
কয়লা আবার
মনির ব্যাপারটা, মনি ইনকাম করতেছে, খাইতেছে, মনি নিয়ে কোনো কথা হবে না।
কিনে আনি।
না, মনে নেই কোন কথা।
এখন বড় খালারটা বড় খালা, তুমি বাপ মা আছো, তোমার যদি মনি খাওয়াইলে খাওয়াবো, না খাইলে নাই, সেটা তাকর ব্যাপার, ওগুলো নিয়ে ঝগড়া নাই,
না, মনে আছে তো মনে হয় কাজ কাম হইতেছে, মনে কি একলা খাইতেছে, আঙ্গুল নিয়ে তাই বলে কম বলে মিথ্যে মিথ্যে কথা।
তুমি নিয়ে খেতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এখন দেখা যাচ্ছে বাপে এরকম বোকা সোকা যেখানে মতো খেয়ে খায়।
এই যে খালারটাকে খালাক বুঝাই দিলাম, এবং খালা এখন যদি নামাজ কালাম না পড়ে ঝগড়াঝাটি করে বেড়ায়, আমি আবার ভিডিও করে আপনাদের জানায় দেখা দিব।